হ্যাঁ দেখো, আজকে কুমড়োর ডাঁটা কেটে আনলাম। আসলে কি বলো তো, মাঠে কাজ করছে তো, তো বাজারঘাট ঠিক মতো করতে পারছে না। তো আজকে হাটবার, এমনি বাজার শেষ হয়ে গেছে। তো মুড়ো গাছের থেকে আসার সময় হালকা একটু বাজার করা হয়েছিল, তো সেটা দিয়ে খাচ্ছি। তো এই বেলাটাও খাই এই শাক পাতা ডালমাল দিয়ে, কি আর করবো বলো। বাবা, আজকেও কাটা হলো না পাট। আবার ওইদিকে আগে যেগুলো কেটেছে না, সেগুলো তোলানোর দরকার। আর কালকে দেখেছো আমরা পাট জাগ না দিয়ে যেগুলো বাঁশপাট উপরে ছিল সেগুলো বাছছিলাম কুণ্ডু আর আমি। তো আজকেও বাছার দরকার। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, তাই কুণ্ডু বললো যে আজকে বাছতে হবে না, ওই জন্য আমি যাইনি। এখনও তো রান্নাঘরেই আছি, যদি দেখে এখনও রান্না হয়নি, বলবে কি তোমার এখনও রান্না হয়নি আর তুমি পাট বাছতে যাবা। <laughs> ভাতটা হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো রাতে পিঠে
কয়?
8 টাকা।
মিথ্যা কথা।
ওই গিয়ে জিজ্ঞেস করে আয়।
ও মিথ্যাবাদী একটা মেয়ে।
7 টাকা করে নেয়।
ওই জন্য 8 টাকা কেন নিল? আমাকে 2 টাকা ফেরত দিছে।
কিরা নিছে?
ওই রিঙ্কির মা।
তোরে দিয়ে হবে না।
এ বাবা,
তুই শুধু এক ফোঁটা জল খেতে পারবি। কালিয়া।
বালতিটা কো, বালতিতে জল নিয়ে ধুয়ে নে, ধুয়ে দে।
এ আনু, বালতিতে করে জল নিয়ে আয়। বটন গুটি কালাই।
লাল বালতিটা কো?
উঠে দেবো তোর।
এই
তোমার জন্য আরো ধার।
হ্যাঁ দুইছিস এখন?
হ্যাঁ।
এখন ধুলে বেরোবো কোন সময়?
নোংরা হয়েছিল তো।
বাল আমার
ও মা, ও চলে গেল।
এগো দোকানে তো মানে মোটা চাল, মোটা চাইলি ভালো।
তাই।
হুম।
হ্যাঁ, আমার গম খাতের দিয়ে জল, গম খাতের আনতে জল আমার অরিজিনাল দেয়।
দেখো গেছিলাম একটু বাজারে, তো বাড়ি আসলাম। আর এইদিকে দেখো মেয়ে চালের গুঁড়ো করছে, পাটিসাপটা পিঠে বানাবো। সত্যি কথা কি বলো তো, আমি বাজার থেকেই কিন্তু আসলাম, তাহলে চালের গুঁড়ো কিন্তু কিনেই নিয়ে আসতে পারতাম। সত্যি কথা বলতে চালের গুঁড়ো কেনা গুঁড়ো দিয়ে না পাটিসাপটা পিঠে হয় না। অন্যান্য পিঠে জোর করে বানানো যায়, কিন্তু পাটিসাপটা পিঠা ওখানে ওস্তাদি খাটে না। তো তাই জন্য চালটা ভিজিয়ে রেখেছিল, তো আমার অনেকটা কাজ আসান করে দিল। কারণ কি বলো তো, এই চালটা গুঁড়ো করতে না অনেকটা সময় লাগছে। দেখো এই যে 1 কিলো চাল হাত দিয়ে শিলনোড়ার মধ্যে গুঁড়ো করছে আমার মেয়ে, দেখেছো তো? তো দেখো ও নারকেলটাও কুড়িয়ে দিয়েছে। তো সত্যি কথা আমি তোমাদের বলছি, ওই যে তোমরা বলো না যে কেনা চালের গুঁড়োয় পাটিসাপটা হয় না, সত্যি কথা কেনা চালের গুঁড়োতে পাটিসাপটা হয় না। তো ঢেকি ছাটা চালে হয়, আর এই যে এরকম করে গুঁড়ো করে চেলে নিলে তবেই হচ্ছে গো পাটিসাপটা পিঠে হবে। তোমরা অনেকে খাও হয়তো ময়দা দিয়ে মিক্সার করে, কিন্তু সেটা কি আর ভালো লাগে বলো? আসল জিনিস আর ডুপ্লিকেট জিনিসের স্বাদই আলাদা।
তো যাই হোক, আমি বেশি বানাবো না, তিনখানা নারকেল কুড়িয়ে নিয়েছি। তো সেগুলো দিয়ে আমি এখন ওই পাটিসাপটা পিঠে বানাবো, আর দুটো আলু সিদ্ধ ভাত করবো রাত্রে, আদার্স আর কিছু করবো না। কারণ পিঠে খাওয়ার পরে না খুব একটা ভাত কেউ অতটা খাবে না, তো তাই জন্য আমার মা জননী অনেকটাই কাজ এগিয়ে দিয়েছে জানো তো। আর আমার একা একা করতে হলে না খুব কষ্ট হতো। তো এই দেখো সত্যি ও অনেকটা কাজ করেছে, কাজ করে না কাজ করে না বলি, দেখো কত কাজ করেছে। তো এখনও প্রায় 250-র মতো আছে। তো ছোটোটাও বসেছিল, ও কি আর পারে? পারে না, তো বড়টাই করছে দেখো। এ দেখো পাটিসাপটা পিঠে বানানো হয়ে গেছে, এগুলো একটু লালচে লালচে হয়েছে, এগুলো আলাদা। আর এখনই দেখতে পাবে, এই দেখো নারকেল ভিতরে দিয়ে পিঠে। তো যা বলো তা বলো, আমার পাটিসাপটা পিঠে খেতে খুব ভালো লাগে। খালি আমি একা খাই না, আমার শ্বশুরমশাই, আমার মেয়ে সবাই খায়, আমার কর্তাও খায়। তো এই দেখো অনেকগুলোই পিঠে হয়েছে। তো বাবাকে দুটো দিয়ে দিয়ে নিই, তো বাবা রাগই হচ্ছিল তাড়াতাড়ি ভাত হয়নি জন্যে। তো আসলে ভাত আবার 6টার মধ্যে হয়ে গেছে। দেখো যদি ভাত দিই তারপরে কি আর সে পাটিসাপটা পিঠে খাবে বলো, ওই জন্য আগে পিঠে খেয়ে তারপরে ভাত খাবে দেখো। তাই জন্য বলছে যে সারা রাত রান্না করো কালকে খাবো। মানে শুনতে একটু অবাকই লাগছিল, কি আর করব, কিছু করার নেই। প্রথম প্রথম একটু তুলতে কষ্ট হচ্ছিলো, তাই এবার একটু লালচে লালচে হয়েছে। কি করব বলো, গ্যাসে আর পিঠে পায়েস গ্যাসে ভালো হয় না, আমাদের উনুনে করার অভ্যাস, তোমরা তো বুঝতেই পারো। ওই দেখো আমার পুচু সোনা নিয়ে নিয়ে খাচ্ছে, এই দেখো।
আমি এটা বিশ্বাস করতে পারছি না।
মা, মা, তুমি আমার জন্মদাত্রী মা। হ্যাঁ, তোমার সঙ্গে কি ব্যভিচার অন্যায় হতে দিতে পারি? তোমাদের সাথে কথা বলে তোমার টাকার ব্যবস্থাটা এই বাড়িতে আমি করে দিতে পারি।